আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, Thoughts of Billal ভাইয়ের তিন মাসের ইনকাম পঁয়তাল্লিশ লক্ষ টাকা। এই ইনকাম, অনেক মানুষ এই ইনকামের কথাটা শুনে তাদের চোখ কিন্তু কপালে উঠে গিয়েছে এবং সেই সকল ব্যক্তিরা কিন্তু মনে মনে ভেবেছিল যে এই ইনকামের টাকাটা যদি আমার হতো, এই পঁয়তাল্লিশ লাখ টাকার মালিক যদি আমি হতে পারতাম। এটা কিন্তু যে সকল ব্যক্তিরাই Thoughts of Billal ভাইয়ের ইনকামটা শুনেছে তারাই কিন্তু এমনটা মনে মনে ভেবেছিল। তবে আপনাদের যে এই যে ভুল ধারণাটা, এটা আমি আজকের ভিডিওর মাধ্যমে অবশ্যই সমাধান করে দেব। কীরকমের সমাধান করে দেব, সো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Thoughts of Billal ভাই তিন মাসে পঁয়তাল্লিশ লক্ষ টাকা যে ইনকাম করেছে, আগে আপনি একটু ভেবে নিয়েন এই তিন মাসে পঁয়তাল্লিশ লক্ষ টাকা সে কি তার ইউটিউবিং প্ল্যাটফর্ম বলেন অথবা সোশ্যাল মিডিয়ার ফেসবুক পেজ বলেন অথবা ফেসবুক আইডি বলেন, এই সকল যাবতীয় সোশ্যাল মিডিয়ায় যে ইনকামটা করেছিল, এটা কি সে ইউটিউবের একটা চ্যানেল প্রথমে নতুন খোলার পরে কি সে পঁয়তাল্লিশ লক্ষ টাকা ইনকাম করেছে? এটা প্রশ্ন কিন্তু আপনার কাছে আমি করলাম। ফেসবুক থেকে বলেন যে টাকাটা ইনকাম করেছিল, ফেসবুকের টাকাটা কি সে ফেসবুক আইডি খুলছে, খোলার পরে কি এই পঁয়তাল্লিশ লক্ষ টাকা ইনকাম করেছে? না, এটা এরকমের কিন্তু কোনোভাবেই হয় নাই। যে কোনো একটা মানুষ যখন এই সকল প্ল্যাটফর্মে আসে, ইউটিউবিং করে অথবা ফেসবুকের পেজ নিয়ে ঘাটাঘাটি করে, অনেক পরিশ্রম করে, অনেক পরিশ্রম করার ফলে কিন্তু যখন সে সফলতার রাস্তা একটু একটু পাওয়া শুরু করে দেয়, তারপর থেকে তার কিন্তু সফলতার রাস্তা আস্তে আস্তে সামনের দিকে এগোতে থাকে। এখন আপনি ভাবতে পারেন যে Thoughts of Billal ভাই তিন মাসে পঁয়তাল্লিশ লক্ষ টাকা পেয়েছে, আপনি একটু ভাবেন তো সে কি এখানে কি পরিশ্রম কি কম করেছিল? আর তার দিক থেকে একটু হিসাব করে দেখেন যে আপনি কতটুকু পরিশ্রম করতেছেন। Thoughts of Billal ভাইয়ের যোগ্যতা কি আপনার সেই রকমের যোগ্যতা রয়েছে? আগে নিজে একটু তার দিক হিসাব করে একটু বিবেচনা করবেন যে Thoughts of Billal ভাইয়ের মতন যোগ্যতা আমার আছে কি না। যদি ভাবেন যে না, তার মতন যোগ্যতা তো আমার নাই, তাহলে আপনি একটু ভেবে নিয়েন সেরকমের টাকা ইনকাম করার যোগ্যতা কিন্তু আমার নেই। তবে আপনি এটা করতে পারেন যে Thoughts of Billal ভাই তিন মাসে যদি পঁয়তাল্লিশ লক্ষ টাকা ইনকাম করতে পারে, তাহলে আমিও তার মতন পরিশ্রম করা শুরু করব। কবে থেকে এটা আপনি নিজে সিলেক্ট করবেন। কীরকমের সিলেক্ট করবেন? যে ভাববেন যে আমি আগামীকাল থেকে নামাজ পড়ব, এই কথাটা বলার মানে কিন্তু আর হলো না। ঠিক এই সকল প্ল্যাটফর্মে যখন আপনি নতুন আসবেন, আপনি সেই Thoughts of Billal ভাইয়ের যদি ইনকামের রাস্তার দিকে তাকান, তাহলে আমি আপনাকে রিকমেন্ড করব যে আপনি আজকে থেকেই এই সকল সোশ্যাল মিডিয়ায় কাজ করা শুরু করে দেন। আপনিও তার থেকে বেশি পরিশ্রম করা শুরু করেন। কারণ কি, এখন কিন্তু সবাই জানে যে সোশ্যাল মিডিয়ায় যে পরিমাণে টাকা ইনকাম করে, এটা কিন্তু আগের থেকে অনেকটা কমিয়ে দিয়েছে। কারণ কি, ইউজাররা আস্তে আস্তে বাড়তেছে, আবার হয়তো সামনে স্বাভাবিক হয়ে যাবে ইনশাআল্লাহ, কিন্তু বর্তমানে অনেকটাই টাকা কমিয়ে দিয়েছে। তো যদি টাকা কমিয়ে দেয় তাহলে আপনার পরিশ্রমের সংখ্যা অবশ্যই বাড়াতে হবে। যদি পরিশ্রমের সংখ্যা বাড়ানো যায় তাহলে Thoughts of Billal ভাইয়ের মতন ইনকাম করতে পারবেন। কিন্তু একটা কথা আমি বারবারই বলেছি যে আপনার অবশ্যই পরিশ্রম করতে হবে। কার মতন? Thoughts of Billal ভাইয়ের চাইতেও কয়েক গুণ বেশি পরিশ্রম আপনার করতে হবে। যদি আপনি তার চাইতে বেশি পরিশ্রম করতে পারেন এবং সে কোন কোয়ালিটিতে ভিডিও বানায়, কোন কোয়ালিটি অনুযায়ী সে ভিডিও মানুষের কাছে পাবলিশ করে, মানুষ কেন তাকে পছন্দ করে, মানুষ কেন তার ভিডিও বারবার দেখে, এই সকল যাবতীয় জিনিসগুলি যখন আপনি রিসার্চ করা শুরু করে দেবেন, যাবতীয় জিনিসগুলি যখন আপনার মেধা বিকাশে যখন কাজ করা শুরু করে দেবে, তখন আপনি ভাববেন যে তার মতন আমারও একটু সামনের দিকে আগানো দরকার। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বরাবরের মতন আবার আগামী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।